সামনে তোমাকে সাক্ষী রেখে বলতেছি তারপরে ইসলামের লাইন থেকে ইমানের লাইন থেকে এক জাগরা পরিমাণ পিছু ঘটকে আমি মুসাফরা জেনে বলুন আল্লাহ

বলে এমন যারা কোরআনের তেলাওয়াত করে বলে এই কোরআনের তেলাওয়াতের কারণে আমরা সুন্দরভাবে ঘুমাইতে পারি। মহান নবী রাতে ওয়দিসে এই আমল এত অত্যন্ত পছন্দ করেছে। বলে দুনিয়ার জমিন থেকে তাকে জান্নাতের দিয়ে দিয়েছে। সুবহান। কে আমল করেছে কি আমল আর দুনিয়ার বিকাশ কর্মায় দুন বিকাশ কথা আমি কথা এই পুরোনো বছর যাবো ষোলো বছর যাবো একটা বিষয় আমরা খেয়াল করেছি কারণ সমস্ত ক্ষমতার মালিকের নাম নিতে ভয় ভয় নাকি সমস্ত ক্ষমতার মালিকের

ಹೈ ತಕ್ಯಾ ದಿ ಕೋರು ಸುಬಹಾನ್ ಸುಬಹಾನ್ ಅಲ್ಲ ಬೋಲ್ಲಾತಾ